মাশাআল্লাহ, এটার দম দেখেন এবং সাইজ দেখেন। আর এইখানে কিন্তু রয়েছে আপনাদের জন্য পুরস্কার, দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন ঈদ অফার দেখেন।
ঈদ অফার
আরে কি ডাক রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চুইঠাল চুইঠাল ছিল।
খালি দেখান ভাই, চুইটাল চুইটাল চুইটাল
ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, লেসিং ও সেই ভাই, হ্যাঁ, ওরে মাশাআল্লাহ, একদম একদম দেখা কি দেখাইলেন ভাই এটা।
দেখছেন? যদি ভাই নটটা এরকম থাকতো না তাহলে দাম থাকতো 5000 টাকা। আগুন বরাবর আগুন। হ্যাঁ, নটটা লেফট দেখতে মন চাইবে আজকে ভিডিওতে।
হ্যাঁ, আজকের ভিডিও দেখতেই মন চাইবো। দুইটা ডিম আছে ভাই, জয়মা গেছে, ডিমের বয়স 5 দিন।
জমে গেছে ডিম ভাই, জমা ডিম 5 দিন। হ্যাঁ
100 জোড়ার মধ্যে আমি বলতে পারি এক জোড়া ময়না ঝাঁকের কালেকশন ভাই, এটা এক কথায় দেখার মতো। আমি লাল গিয়ার গুলো দেখাই দিই আর ঠোঁট গুলো দেখাই দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম বোট ঠোঁটের, ডিমও আছে, বাচ্চাও আছে।
হ্যাঁ ভাই, বাচ্চা একটা বাচ্চা আছে, সাথে ডিম আছে।
আরে মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, আর এই যে হারপিট যেটা আছে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হইলো দেখেন কত নাদুস নুদুস একটা বাচ্চা মাশাআল্লাহ, একদম।
বাচ্চাটা ভাই আধা কেজি আছে।
ওরে বাপরে, দেখছেন বাচ্চাটা কত কিউট মাশাআল্লাহ।
ভাই পাগল হয়ে যাবেন।
3 নাম্বার পেয়ার, আরে মাশাআল্লাহ, এক একটা যে কালেকশন, রাজকীয় কালেকশন, এগুলোই তো কয় রাজগোল্লা কবুতর।
এটা হলো গোলাপি ঠোঁটের আপনার ইয়া কলসি গলা, আর চোখের বর্ডারটাও লাল।
হুম হুম মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো।
দেখেন মাসা।
ওরে ভাই রে ভাই, বিশাল সাইজের মধ্যে। আর পার ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ কত বড় ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই,
শিবলু ভাই, ওরে ভাই রে ভাই, তো অনেক চমৎকার এক জোড়া কালেকশন ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতি মারা কাশিমপুর গাজীপুর শিবলু ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে চমৎকার চমৎকার ঈদ স্পেশাল কবুতরের কালেকশন আছে। টানাটানি করবেন না, হয়তো বা আপনাদের পছন্দের কবুতর এখানেই আছে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। বাচ্চা সহ অসংখ্য কবুতর আছে এবং দেখার মতো চোখ ধাঁধানো মন মাতানো কালেকশন এক এক করে দেখাবো। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের শিবলু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ঈদ মোবারক।
ঈদ মোবারক, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমি কবুতর যদি আমার ঘরে আনতে পারি, ভালো ভালো কবুতর আমার কাছে এমনি ভালো লাগে।
হুম আচ্ছা, হুম
কারণ যখন ভিডিও দিব, ভিডিও যদি 20 থেকে 25 জোড়া ভালো কবুতর না দিতে পারি, তো এই দর্শক যারা আছে তারা নিবে কি?
অবশ্যই,
তার জন্য আজকে যে কবুতর আছে একবার শুরু থেকে শেষ পর্যন্ত বাছাই করা কবুতর আছে, আর সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম
অধিকাংশ কবুতরের সাথে ডিম ও বাচ্চা আছে।
আচ্ছা,
আর 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি নিয়ে দুশ্চিন্তা করবেন না, যার যা পছন্দ হয় দ্রুত টাকা পাঠিয়ে বুক করে রাখবেন। কারণ অনেকে আছে টাকা পাঠাতে দেরি করেন, আরেকজন টাকা পাঠিয়ে দেন। আর এই কারণে দামাদামি করবো না, আজকে ভিডিওতে পুরো একদম থাকবে।
হুম
যাদের পছন্দ স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতি রবিবার অথবা সোমবার আমার ভিডিও থাকে, আপনারা পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভিডিওতে থাকেন আপনারা, দেখতে থাকুন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে দেখাই, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা প্রথমে শো করতেছি চমৎকার একটা হাই কোয়ালিটি কালেকশন দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ রেড স্প্যাঞ্জেল ভাই মডার্না।
হ্যাঁ ভাই, মডার্না, গাড়ি মডার্না। হ্যাঁ,
আরে ভাই রে ভাই মাশাআল্লাহ, রিংয়ের মাল।
রিংয়ের মাল। হ্যাঁ, রিংয়ের মাল। মাদিটার পায়ে রিং আছে, আমি রিংটা দেখাই দিই আপনার কত সালের রিং।
আচ্ছা,
এগুলা আপনার 2020 সালের ভাই।
2020 সালের।
হ্যাঁ, একবার রিংয়ের কবুতর, মাদিটা একবার দেখেন কি গোল।
আচ্ছা আচ্ছা, ওরে মাশাআল্লাহ, এটা মাদি আর এটা হইলো নর।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, একবার রিংয়ের মাল বুঝে নিত।
এটা ডিম বাচ্চা করা রানিং ভাই মাশাআল্লাহ।
5 বছর যারা এটা পালছে, বাচ্চা করা সারা পালছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই, চাওয়া দাম তো 15,000।
চা দাম 15,000,
আজকে যদি কোনো ভাই বন্ধু নেয় ঈদ অফার 50%, মাত্র 7,000।
ঈদ অফার 50%, মাত্র 7,000 টাকা
7,000, 7,000 টাকায় গাজী মডার্না রানিং রিংয়ের মাল।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো ভাই যদি পছন্দ হয় একদম 7,000 টাকা হলে কিন্তু এই পাগলা একটা জোড়া কালেকশন করতে পারবেন। দেখতে পাচ্ছেন নটটা কিন্তু পুরাই পাগলের মতো ডাকাডাকি করে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি, কালার এবং সাইজগুলো দেখেন।
এই জোড়াটার ক্ষেত্রে আরো ঈদ অফার দিতেছি, ডেলিভারি চার্জটা ফ্রি, শুধু এই জোড়ার জন্য, শুধু এই জোড়ার জন্য ভাই।
তাই নি? ডেলিভারি চার্জটা ফ্রি শুধু এই জোড়ার জন্য।
মাঝিটা কিন্তু ডিমে চলে আসছে, ঠিক আছে, মানে হাড়ি দিলে হাড়িতে বসে থাকে।
আচ্ছা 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 আচ্ছা, হাড়িতে দিলে হাড়ি বসে থাকে, তাহলে একদম 7,000 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এইটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এইটার জন্য।
বন্ধুরা এখানে রয়েছে চমৎকার হাই কোয়ালিটি একজোড়া নটনের কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের মধ্যে। আর পার ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ কত বড় ভাই শিবলু ভাই, ওরে ভাই রে ভাই, তো অনেক চমৎকার একজোড়া কালেকশন ভাই।
হ্যাঁ ভাই, জি ভাই, আজকে আমার এখানে 35 জোড়া কবুতর আছে ভাই, 15 থেকে কোনো টাকা কম না।
হ্যাঁ, কোনোটা থেকে কোনোটা কম না।
আপনি যেইটা দেখবেন ওইটাই ওয়াও।
আচ্ছা, এটা এই যে টাকাটাই করতেছে এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নয়। হ্যাঁ, একবার ইন্ডিয়ান নতুন,
আর শিবলু ভাই ডিম বাচ্চা করা রানিং
এইটা নতুন না, রানিং একবার 10 পর কমপ্লিট।
10 পর ফুল কমপ্লিট।
হ্যাঁ, জোড়া 2000 টাকা মাত্র, একদম 1800।
জোড়া কত চাইতেছেন ভাই? 2,000 টাকা, একদম 1,800 টাকা।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা মাত্র 1,800 টাকায় সবচেয়ে বড় সাইজে 100% ইন্ডিয়ান নতুন কবুতর, নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 10 পর কমপ্লিট। আল্লাহর মধ্যে কিন্তু এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। এটা সৌন্দর্য দেখেন, আপনি হার মাইনা যাবেন ভাই, এত সুন্দর। এটা দেখা মাত্র ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। খুবই বড় সাইজের মধ্যে এবং খুবই ডাকাডাকি করে দেখেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একটা বিউটির কালেকশন, বিশাল সাইজের বিউটি ভাই, আবার ডিমও আছে, বাচ্চাও আছে।
ডিমও আছে সাথে। হ্যাঁ ভাই, বাচ্চা একটা বাচ্চা আছে সাথে, ডিমও আছে।
আরে মাশাআল্লাহ, এটা হচ্ছে নর, আর এই যে হারপে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা হইলো দেখেন কত নাদুস নুদুস একটা বাচ্চা মাশাআল্লাহ একদম।
বাচ্চাটা ভাই আধা কেজি আছে।
ওরে বাপরে, দেখছেন বাচ্চাটা কত কিউট মাশাআল্লাহ। তাহলে ভাই এই প্যাকেজটা আমাদের দর্শকদের জন্য মাত্র কত হইলে দিবেন?
হ্যাঁ ভাই, মাত্র, হ্যাঁ ভাই, ঈদ অফার, ঈদ অফার, ডিম বাচ্চা একবারে মাগনা দামে মাত্র 2000 টাকা।
ঈদ অফার কত? মাগনা দামে দুই কি কন ভাই, মাত্র 2000 টাকা।
ভাই বাস্তব যেটা শুনছেন এটাই, মাত্র 2000 টাকা। ডিম একটা আসতে পারছে, হ্যাঁ দিবে,
ডিম একটা আজকে দিছে, আরেকটা দিবে, তার মানে আমাদের দর্শক দুই ডিম সহকারে নিতে পারবে মাত্র অনলি আজকের জন্য 2000 টাকা।
নিতে পারবে ইনশাল্লাহ।
2000 টাকা বাচ্চা সহ ডিম সহ। কে নিব, যে নিব ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, অনলি 2000 টাকায়। ও শিবলু ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া বোম্বাইয়ের কালেকশন ভাই।
কি ভাই? মাশাআল্লাহ ভাই, বললাম তো যা দেখবেন দেখতে মন চাইবে আজকে ভিডিওতে।
ওরে ভাই, হ্যাঁ আজকের ভিডিও দেখতেই মন চাইবো। দুইটা ডিম আছে ভাই, জয়মা গেছে।
জমে গেছে ডিম ভাই, জমা ডিম 5 দিন।
ডিমের বয়স 5 দিন।
হ্যাঁ বেড়া
জুটি গোলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। বামে যেটা আছে ভাই এটা কি নর?
নর হাড়িতে বাদি।
আর হাড়িতে মা একটু নামায় টামায় দেখাই দিই।
সবচেয়ে বড় কথা হলো বোট ঠোঁট ভাই, একবার বোট ঠোঁট দেখেন, অনেকগুলো তো আঙ্গুলের মতো লম্বা থাকে, এটা কিন্তু লম্বা নাই, বোট ঠোঁট।
বোট ঠোঁটের মাশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লম্বা না, দেখেন একদম ডল পুতুল মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড় সাইজের মধ্যে।
আর ফিটনেসটা দেখেন।
ভাই এই জোড়া কত রাখবেন?
হ্যাঁ ভাই, 3500 ভাই।
3500 টাকা, একদম 3.5, একদম 2500।
জি ভাই, একদম 2500 টাকা ঈদ অফার, 1000 টাকা ডিসকাউন্ট,
ঈদ অফার 1000 টাকা ডিসকাউন্ট, তাহলে মাত্র 2500 টাকা।
2500 টাকা ডিম সহ।
মাত্র 2500 টাকায় আপনার ডিম সহ নিতে পারবেন। সাইজ এবং কোয়ালিটি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া হাই কোয়ালিটির 100 জোড়ার মধ্যে আমি বলতে পারি এক জোড়া ময়না ঝাঁকের কালেকশন ভাই। এটা এক কথায় দেখার মতো। আমি লাল গিয়ার গুলো দেখাই দিই আর ঠোঁট গুলা দেখাই দিই, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বোট ঠোঁটে টকটকা লাল গিয়ারের মধ্যে দুইটাই কিন্তু একদম সেম টু সেম। শিবলু ভাই
3 পট্টি গিয়ার, দুইটা ডিম আছে, জমা ডিম।
জমা ডিম, ডিমের বয়স 6 থেকে 7 দিন।
হ্যাঁ ভাই, 6 দিন 7 দিন। হ্যাঁ বেলার চলে আসতে আমি লাইনে ধরে দেখাই দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা এই যে সামনে যেটা আছে ভাই এটা কি?
হ্যাঁ একটু দাম দেখাই দি লাগলে সমস্যা নেই।
আচ্ছা
এই দেখেন, দেখা যায়,
হ্যাঁ, এই যে দেখা যাইতেছে, এই যে দেখেন ব্লাড চলে আসছে, দেখছেন ব্লাড চলে এসেছে।
এই দেখছেন বেলাটা চলে আসছে ভিতরে। হ্যাঁ এই দেখছেন, হ্যাঁ তাহলে ডিম অতএব গ্যারান্টি 100%।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 100% গ্যারান্টি। তো ভাই কত রাখবেন?
এইটা ভাই দাম চাচ্ছিলাম 5000 টাকা।
দাম চাইতেছেন 5000 টাকা।
কোনো ভাই বন্ধু নিলে আজকে ঈদ অফার, দামাদামি করবেন না, পছন্দ করে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হলে নিবেন।
হ্যাঁ একদম 3500 টাকা,
একদম 3500 টাকা। এটা কি লাস্ট?
একদম ঠিক।
একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করতে পারবেন না মাশাআল্লাহ।
আপনি 20টা ভিডিও দেখেন আরো এরকম একটা দেখেন পান কিনা।
একদম কালা কুচকুচা কালার মধ্যে যে শাইনি একটা ভাব হবে, যে লাল গিয়ার মাশাআল্লাহ, তিন পট্টি লাল গিয়ার একজোড়া ময়না ঝাঁক কবুতর 100 100 মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া আফসান গ্রিজের রেসারের কালেকশন। শিবলু ভাই, ওরে ভাই এ তো দেখা যায় একদম লাইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, ভাই আমার যে কাস্টমার গুলো আছে তারা সবসময় বলে শিবলু ভাই টাকার চিন্তা করেন না, একটু ভালো জিনিস কিনেন, ভালো জিনিস আমাদের দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অ্যাকুরেট দেখার মতো মাশাআল্লাহ।
আর তাদের কথা চিন্তা করে আজকের ভিডিওতে সবগুলাই অ্যাকুরেট দেখার মতো। হ্যাঁ দেখেন আপনি, এটা নর, সেটা মাদি,
বামে যেটা আছে ভাই এটা নর, আর এটা হলো মাদি। এটা ডিম বাচ্চা করে রানিং, full running.
একবার full running Original racer. ও ঠোঁটগুলো দেখেন, দুইটা ঠোঁটে কিন্তু কালো।
এই দেখেন মাশাআল্লাহ, Accurate marking.
একবার মাথা হতে লেজ পর্যন্ত অ্যাকুরেট মার্কিং।
কত হইলে বিক্রি করবেন ভাই?
3500 টাকা।
3500 টাকা, একদম 3500, একদম 2600 টাকা।
জি ভাই, একদম 2600 টাকা। জি ভাই, 1000 টাকা ডিসকাউন্ট, 2600 টাকা।
এটা কি লাস্ট? 2600 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, যারা কোয়ালিটি ফুল এক জোড়া রেসার কবুতর কি খোঁজেন আফসান গ্রিজেলের মধ্যে, আমি আশা করবো এই জোড়া আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ,
পছন্দ হলে কি করতে হবে, অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবে। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে এক জোড়া ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন। মাশাআল্লাহ, এটার দম দেখেন এবং সাইজ দেখেন। আর এইখানে কিন্তু রয়েছে আপনাদের জন্য পুরস্কার, দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন।
ঈদ অফার।
ঈদ অফার দেখেন কত সুন্দর,
বাচ্চা কিন্তু, বাচ্চার ভাই যে পশম গজায় গেছে, ঠিক আছে, সর্বোচ্চ 7-8 দিন লাগবে, বড় হয়ে যাবে।
দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জোড়াই তো 1500 টাকা বিক্রি করতে পারবো।
হ্যাঁ, বাচ্চাগুলো কোনো বিক্রি করতে পারবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তারপর আমি একটা জিনিস দেখাই দিই, না দেখাইলে বুঝবো না যে কবুতর কি জিনিস।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
দেখেন ভাই, এই টেলগুলো দেখেন, 1 2 3, মানে একটা ফেদারে তিনটা করে।
হুম হুম, একটা ফেদারে তিনটা কইরা।
হ্যাঁ, মানে অনেক ঘন, অনেক ঘন আর কি।
আরে মাশাআল্লাহ, অনেক অনেক ঘন না?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চা সহ দাম চাচ্ছি 3500 টাকা।
আচ্ছা তাহলে শিবলু ভাই জোড়া কত রাখা যায় ভাই? 3500 টাকা দাম চাইতেছেন।
যদি কোনো ভাই বন্ধু নেয়, আজকে ঈদ অফার দিচ্ছি, আজকে ঈদ অফারই থাকবে, একদম দামাদামি নাই, 2800 টাকা
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম 2800 টাকা ফিক্সড, একদম।
একদম।
দর্শক বন্ধুরা 2800 টাকা মানে 2800 টাকা হলে কিন্তু এই চমৎকার এক জোড়া 2600 টাকা একদম, একদম 2600 টাকায় দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু একজোড়া ব্ল্যাক কালারের লক্ষা, যার দম, যার সাইজ, যার কোয়ালিটি একদম 100% মাশাআল্লাহ।
যা 2600 টাকা যান একদম।
দুই দুইটা বাচ্চা সহ অনলি 2800। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া রেসারের কালেকশন। ভাই রেসারের মতো রেসার যদি এক জোড়া হয়, 10 জোড়া পালার কি দরকার ভাই, এক জোড়া পালেন মনের মতো। যারা বলবেন হ্যাঁ ভাই আপনি এক জোড়া কিনছেন ভাই, এটা রেসার কবুতর, অরিজিনাল রেসার। <clears throat> ভাই এটাই যে বামে যেটা আছে এটা, আর ডানে যেটা আছে নর।
ভাই এটা মাদি, ওটা নর।
আর কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই এটা আপনি দেখতেছেন, আমার যে জিজ্ঞাসা করেন আমি তো ভাই কি বলবো আর। দেখেন ডাউন শেপ, দেখছেন ডাউন শেপের কবুতর দেখেন আপনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, শেপ গুলা দেখছেন নি, একদম অস্থির অস্থির
আর কবুতর দাঁড়ানো গেট আপনি দেখেন, ওদের সিনাটা আছে ওটা দেখেন, আর লেজ কিন্তু দেখেন একবারে you shape,
মাশাআল্লাহ, একদম একদম। ডিম বাচ্চা করা, জোড়া কত?
100%। ভাই আমি আগে বলি, আমার কিন্তু রাখতে 10-15 জোড়া রেসার রাখা যায়, আমি 2 জোড়া রেসারই রাখছি, একটু ভালো দেখে কালেকশন করি, অন্য জোড়া থেকে দাম হয়তো 2-1 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আপনি এই জোড়া নিতে পারবেন, একদম দামাদামি করবেন না, একদম থাকবে 2500 টাকা
হ্যাঁ, একদম 2500 টাকা। এটা কি লাস্ট?
একদম।
একদম দর্শক বন্ধুরা 2500 টাকায় চমৎকার হাই কোয়ালিটি একজন রেসার পাইতেছেন। ভাই রে ভাই, এটার কোয়ালিটি দেখেন, যারা বোঝেন তারাই ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। আর যারা দেখা গেল যে ভাই এগুলা কবুতর, হ্যাঁ 1000ও পাইবেন আপনি, ঠিক আছে।
ভাই 1000 টাকা তো গোল্লার বাচ্চা বেছে না
ওই কথায় আছে ওই যে 1000 টাকার শার্টও আছে, আবার 5000 টাকারও শার্ট আছে, তবে কোয়ালিটি কিন্তু আছে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন, কোনোবার যদি পছন্দ হয় জড় দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। তবে আমি বলতে পারি এটা একদমই হাই কোয়ালিটি এক জোড়া রেড চেকার রেসার কালেকশন। ও শিবলু ভাই, ওরে ভাই রে ভাই, আরে কি ডাক রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, ডাইকেন না, খালি দেখান, দেখান, খালি দেখান ভাই। চুইটাল, চুইটাল
চুইঠাল চুইঠাল ছিলা, ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এ পাইলেন কই শিবলু ভাই?
ভাই আমার কাজ এরকম, আমার ঘরে এখন পর্যন্ত যে ওটা ভিডিও করছেন এরকম কবুতর অন্য জায়গায় দেখেন পান কিনা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর লাগছেন, অসংখ্য ধন্যবাদ ভাই।
আমার গোল্লাও আছে, ভালো ভালো গোল্লা আছে,
গোল্লাও আছে? আচ্ছা মাশাআল্লাহ ভাই, ডিম বাচ্চা করে রানিং।
100% রানিং ভাই।
জোড়াটা কত রাখা যাবে ভাই?
যেটা দাম চাচ্ছিলাম 4500 টাকা,
4500 টাকা দাম চাইতেছেন ভাই, বেচবেন কত?
একদম দামাদামি করবেন না, 50% ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
হেই ভাই, মাত্র 2500 টাকা।
ঈদ অফারে মাত্র 2500। কোথাও যদি চুইটাল পান এই দামে আমার সাথে যোগাযোগ করেন লাগলে, সমস্যা নেই,
হ্যাঁ আচ্ছা, লাগলে শিবলু ভাইয়ের কাছে বিক্রি করবেন, ঠিক আছে?
ঠিক আছে? হয়তো বলবেন, হ্যাঁ হয়তো বলবে যে ভাই তাহলে আপনি কমে বেচতেছেন কেন, আমি ঈদ অফার দিছি ভাই।
2300 দেয়া কিনবো, 2500 দেয়া বিক্রি করবো, ঈদ অফার দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, কোনো ভাই বন্ধু যদি এটা পছন্দ হয়ে থাকে, আপনার প্রিয়জনকে কিন্তু এই ঈদে এই এক জোড়া কবুতর কিন্তু গিফট হিসাবে দিতে পারেন, যে কবুতর দেখলে খুশি হবে এবং আপনি কিন্তু প্রশংসা সাগরে ভাসবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া চিলার কালেকশন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার নাইরা মাথার মধ্যে মাশাআল্লাহ। শিবলু ভাই, এই
হ্যাঁ ভাই, একবারে ফুল অরেঞ্জ কালার, চুরি মোজা দুইটারই, বোট টোটাল পাথর চোখে।
দুইটারই চুরি মজা মাশাআল্লাহ। ডিম বাচ্চা রানিং আছে ভাই, একটা পারছে আরেকটা পারবে আলহামদুলিল্লাহ।
100 100 ডিম একটা পারছে ভাই, একটা পারছে আর একটা পারছে।
জোড়াটা কত রাখা যায় ভাই?
দামাদামি করবেন না ভাই, দাম চাই কবুতর বিক্রি করা যায় না, কবুতর হলো শখের জিনিস, ঠিক আছে?
আচ্ছা, শখের জিনিস।
আপনারা গেট আপ দেখবেন, কালার কোয়ালিটি দেখবেন, তারপর আপনার দামের চিন্তা করবেন।
আচ্ছা একদম, হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা ফিক্সড ফিক্সড।
একদম এক টাকাও কম হবে না, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা ফিক্সড।
দর্শক বন্ধুরা, একদম 1800 টাকা হলে কিন্তু অরিজিনাল অরেঞ্জ চিলা এবং চুরি মোজাওয়ালা কিন্তু একজোড়া চিলা কবুতর পাইতেছেন। চারোটাই কিন্তু আপনার দেখেন কত সুন্দর চোখ, দেখছেন ছাপ চোখের কবুতর। কোনো ভাই যদি
আর সবচেয়ে বড় কথা হলো গলার কালারটা দেখেন, এই পাখাগুলো দেখেন, ঠিক আছে?
পাখাগুলো দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
একবার ফুল অরেঞ্জ, ঠিক আছে? এটা কিন্তু এক দশক যে আরেক দশক পড়তেছে, আমার বাচ্চা করেন না, ডিম বাচ্চা করে না,
অবশ্যই অবশ্যই, তাহলে ভাই একদম 1800।
একদম 1800।
মাশাআল্লাহ। শিবলু ভাই, কালারিং রাসগোল্লা, ওরে ভাই মহারাজার কালেকশন এটা
হ্যাঁ ভাই, রাজগোল্লা একবারে বুক সাদা, নর মাঝে দুইটারই
মাশাআল্লাহ। দেখছেন ইয়া জুটিগুলো দেখেন কত সুন্দর রে ভাই মাশাআল্লাহ, দেখার মতো, দেখার মতো একটা জোড়া, যেমন সাইজ তেমন মাশাআল্লাহ কোয়ালিটি। এটার বামে যেটা আছে এটা কি নর, আর সামনে ডানে যেটা আছে এটা মাদি।
নর মাদি,
এটা কি ডিম বাচ্চা করা ভাই?
একবারে রানিং ডিম বাচ্চা করা।
এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই দাম চাইলে 2500।
দাম চাইলে 2500।
হ্যাঁ, রাজগোল্লার বর্তমান বাজার তো বুঝেনি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম 1800 টাকা।
আর যদি কেউ নিতে চায় দামাদামি না করে একদম 1800 টাকা।
তো দর্শক বন্ধুরা দেখেন কত চমৎকার একজোড়া হাই কোয়ালিটির কালারিং রাসগোল্লা পাইতেছেন ভাইটা। সাইজ কিন্তু একদম বিশাল সাইজের মধ্যে দুইটাই জুটিও মাশাআল্লাহ। মাত্র আজকের জন্য 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। এখানে রয়েছে আরো একটি জোড়া মাশাআল্লাহ, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার পেয়ার। অবশ্যই আপনারা মনে রাখবেন মাশাআল্লাহ, কেউ কিন্তু কেউ চাইতে কম না, এত এত সুন্দর মাশাআল্লাহ। শিবলু ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে এত সুন্দর সুন্দর মানে সাইজ যে কোয়ালিটি, ওরে ভাই এক একটা ডল পুতুল।
হ্যাঁ ভাই, ভাই বাজারে গেলে আপনি 10,000 টাকারও গরু পাইবেন, আবার 10 লাখ টাকার গরু পাইবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনটা নেবেন?
এখন চয়েস আপনার, আপনি কোনটা নিবেন? হ্যাঁ দুইটাই কিন্তু গরু।
দুইটাই করব।
আমি এক কথায় বুঝাই দিছি ভাই, এক কথায়
আচ্ছা, এটা বামে যেটা আছে ভাই, এটা আর ডানে একটা নর।
এটা মাদি নর। হ্যাঁ,
ঝুটি গুলা দেখেন আর চেহারা গুলা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা 100% করা ভাই, শুধু এটা দিয়ে অবাক হবেন না, লাস্টে যেটা দেখাবো ওইটা হলো চমক।
আচ্ছা হ্যাঁ, তাই নাকি?
আরো আছে।
আচ্ছা, এই জোড়াটা কত?
এইবার একদম দামাদামি নেই, মাত্র 2000 টাকা লাস্ট।
একদম 2000 টাকা। এটা কি লাস্ট? লাস্ট 1800, এটা 2000।
প্রথমটা দেখছেন 1800, এটা 2000, আরো আছে।
আরো আছে, দেখবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। তবে হ্যাঁ, গরু 10,000 টাকাও আছে, 20,000 টাকা আছে, পছন্দ আপনার উপরে, কোনটা নেবেন? 8,000 টাকা, 10,000 টাকাটা না 20,000 টাকাটা, পছন্দ যেটা ওইটাই আপনার সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এ ভাই শিবলু ভাই, 3 নাম্বার পেয়ার।
ভাই পাগল হয়ে যাবেন, আরো আছে।
আরে মাশাল্লাহ, এক একটা যে কালেকশন, রাজকীয় কালেকশন, এগুলোই তো কয় রাজগোল্লা কবুতর।
এটা হলো গোলাপি ঠোঁটের আপনার ইয়া কলসি গলা, আর চোখের বর্ডারটাও লাল, দেখেন মাস।
হুম হুম মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো। ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ ভাই, নর মাদি একবারে ফুল রানি।
বামে যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করা রানিং ভাই, Full running.
তাইলে এটা ভাই 3500 টাকা।
এই জোড়া কত দাম চাইতেছেন ভাই? 3500 টাকা, একদম 3500, 3000 ফিক্সড একদম।
হ্যাঁ ভাই, একদম 3000। হ্যাঁ একদম।
দর্শক বন্ধুরা, যারা ওই যে আপনারা 3000 4000 টাকাতে কবুতর কিনেন, লাল কিনেন, লালের চাইতে কইলাম কি এইটা 100% তার তুলনায় 100 গুণ কোয়ালিটি আছে, যেটা আপনাদের পছন্দ করবে, চোখ ফিরাতে পারবেন না ভাই।
লাল তো কদিন পর ভাই কথার কথা বলি, যেভাবে মানুষ কিনতেছে ওইভাবে কদিন পর দেখবেন সবার ঘরই আছে।
হুম হুম সবার ঘরেই আছে। দেখেন মাশাআল্লাহ, কালোর মধ্যে কিন্তু চমৎকার, একদম সৌন্দর্য ভরপুর মাশাআল্লাহ। যদি পছন্দ থাকে একদম 3000। শিবলু ভাই মাশাআল্লাহ, একজোড়া গিরিবাজের কালেকশন।
জি ভাই,
এটা কি গিরিবাজ ভাই এটা?
এটা খয়রা গলা গিরিবাজ হাই ফ্লায়ার।
আচ্ছা হ্যাঁ,
এটা গিরিবাজ জগতে আপনার খুব ভালো একটা ব্র্যান্ড টাইম, খুব রেসও করতে পারবেন, উড়াতেও পারবেন।
ওরা তো পারবে, দুইটাই করতে পারবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এখানে দেখা যায় দুইটা ডিম আছে ভাই, ওদের ডিম, ডিম কি জমছে?
ভাই, ওদের ডিম। হ্যাঁ ডিম 100% জমা ডিম, কালো হয়ে গেছে।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো মাদির একটা বৈশিষ্ট্য আছে, যদি নরের মতো থাকতো, এই বৈশিষ্ট্য নরেরও থাকতো, দাম থাকতো 5000 টাকা ভাই।
যেমন হুম হুম দাম থাকতো 5000 টাকা।
ঠিক আছে, বৈশিষ্ট্যটা আমি দেখাই দিই আপনারা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লেসিং, ও সেই ভাই, হ্যাঁ ওরে মাশাআল্লাহ, একদম একদম দেখা কি দেখাইলেন ভাই এটা, লেজটা এইরকম কি দেখাইলেন ভাই আপনি এটা?
এই দেখেন বৈশিষ্ট্যটা দেখছেন? যদি ভাই নটটা এরকম থাকতো না, তাহলে দাম থাকতো 5000 টাকা। আগুন বরাবর আগুন। ঠিক আছে, নটটা লেস্ট হলো ফ্রেশ ভাই। বললাম তো, যাদের কাছে আছে, যদি কোনো ভাই বন্ধু পারে দেখা কামারে।
হ্যাঁ আরে মাশাআল্লাহ, আমি কি দেখলাম, আল্লাহর সৃষ্টি কত সুন্দর মাশাআল্লাহ। তাহলে ভাই কত রাখা যায়?
হ্যাঁ ভাই, এটা ডিম সহ একদম 2500 টাকা, একদম একদম ফিক্সড।
একদম 2500 টাকা। এটা কি লাস্ট? এটাই ফার্স্ট ফিক্সড, একদম লাস্ট প্রাইস 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। যারা ভাই চিনেন, যারা রত্ন চিনেন, আশা করি এই জোড়াটা দ্রুত নিবেন।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, ডিম কালো হয়ে গেছে, দেখেন কালো হয়ে গেছে, যে কোনো সময় ফুটে যাবো।
কালা হয়ে গেছে, হ্যাঁ দুইটা ডিম জমা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন মাশাআল্লাহ। ভাই ওরে ভাই রে ভাই, কি দেখাইতেছেন ভাই?
ভাই স্বর্ণ, স্বর্ণ, হ্যাঁ গোল্ডেন, একবারে ফুল গোল্ডেন, স্বর্ণর দাম এটা, এটা স্বর্ণ ভাই।
স্বর্ণ। হে কি কোন ভাই, গোল্ডেন? হ্যাঁ স্বর্ণের দামে বেতন দিব। হাই হাই কোন কি স্বর্ণ?
আর যদি আপনারা এই চান, ওই যে রূপা চান, তাহলে এই যে রূপা, এই যে রূপা,
হ্যাঁ এই যে রূপা, রূপা মাশাআল্লাহ। ওরে ভাই, এটা কি কবুতর ভাই এটা?
এটা পুরান জাতের খরা গলা।
আচ্ছা
আর এই যে সামনে এই যে নটটা দেখেন, যেটা রূপা দিছি না, ওটা স্বর্ণের ফেল করে ফেলে বেড়াই।
ওহো হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ ভাই,
ওরে মাশাআল্লাহ, কোন কি সেই তো ভাই।
এই বলতে সেই।
আরে মাশাআল্লাহ, পুরান জাতের খয়রা গলা। হ্যাঁ, ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ ভাই, একবারে ফুল।
আচ্ছা, এগুলো উড়ে কেমন ভাই?
ভাই যারা উড়ায় তারা তো বলে যে গিরিবাজের মধ্যে খুব ভালো উড়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে আনুমানিক আপনার একটা ধারণা চাই।
ভাই আমি উড়াই নাই, তারপরেও ধারণা অন্য অন্য কবুতর থেকে, যেহেতু খয়রাগুলো অনেক নাম দাম আছে পুরান ঢাকায়, এগুলো ভালো উড়ে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
আপনার ওই যে ওইটা গোল্ডেন, গোল্ডেন যেটা আছে নর, হ্যাঁ দুইটাই নর, দুইটাই নর।
হ্যাঁ, মাদি। হ্যাঁ, ওইটা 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 নর, দুইটাই নর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দাম চাওয়ার আগে একটু দেখাই দিই আমি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দাম শুনে অনেকে বলবে ভাই এত দাম কেন, কেন জিনিস দামটা কিনবে দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, এই যে, এই যে, ওরে মাশাআল্লাহ।
দেখছেন, এই হচ্ছে খয়রা গলা, হ্যাঁ দেখছেন? হ্যাঁ এখন আপনি এটা তো দেখছেন, আর একটু দেখেন লেজটা, ইয়া পাখাটা দেখেন, হ্যাঁ দেখেন, যারা চিনেন তারা চিনেন, যারা চিনবেন না তারা চিনবেন না, ঠিক আছে?
হ্যাঁ, পাখাটা এই যে দেখেন, অস্থির অস্থির অস্থির, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম দেখার মতো। তাইলে একদম 2000 টাকা।
এই নোটটা পড়বে একদম 2000 টাকা। হ্যাঁ, আর সামনে যেটা পড়ছে এটা পড়বে একদম 1000, এটা পড়বে একদম 1000,
হ্যাঁ, রূপা 1000, এটা রূপা 1000, আর স্বর্ণ গোল্ডেন 2000 একদম।
গোল্ডেন 2000। হ্যাঁ একদম।
ভাই মাশাআল্লাহ, আমরা কি দেখতেছি ভাই এটা?
কি ভাই ইরানি গোল্লা, দেশি পাকিস্তানি ইন্ডিয়ান বাদ, ইরানি গোল্লা, ইরানি গোল্লা,
আচ্ছা, ইরানি গোল্লা। ওহো মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি ডাকে রে ভাই, দুইটাই চুইঠাল, দুইটাই চুইঠাল, কালা কাঁচা হলুদ না?
দুইটাই চুইটাল কাঁচা হলুদ চোখের, কাঁচা হলুদ চোখ,
ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইরানি গোল্লা ডিম বাচ্চা করে রানিং ভাই।
ইরানি গোল্লা একবারে ফুল রানি গ্যারান্টি দিয়ে দিব।
বামে যেটা আছে এটা কি নর?
বড়টা নর, ছোটটা মাদি।
এই যে এটা হলো নর, আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ ভাই দাম চাচ্ছিলাম তো 7000 টাকা।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন? দাম চাইতেছেন 7000, আজকের জন্য কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, ঈদ অফার 50% দাম 3500 টাকা, delivery charge free.
3500 টাকা, Delivery charge free.
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটা ইরানি গোল্লা ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া, তো কারো যদি পছন্দ হয়, পছন্দ হবে না কেন? আর যারা আনকমন রেয়ার কালেকশন খোঁজেন, দৈনন্দিন একই কবুতর পালতে পালতে যারা অভ্যস্ত হয়ে গেছেন, আমি তাদেরকে বলবো আপনারা এক জোড়া নতুন নয়া নয়া কবুতর কিন্তু আপনার ঘরে রাখবার পারেন। এটা কিন্তু ঈদের টাইম, বর্তমানে কিন্তু আপনার নতুন কবুতর দিয়ে আপনার কবুতরের জগৎটা কিন্তু আরো সুন্দরময় করে তুলতে পারেন। এই জোড়া আজকের জন্য দাম পড়বে 3500 টাকা। সাথে কিন্তু আপনার ভাই টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি। ভাই মাশাআল্লাহ, মুন্ডির কালেকশন।
হ্যাঁ ভাই, ভাই সিঙ্গেল একটা মুন্ডি আসছে, একবার মাদি চলে গেছে, মারা গেছে আর কি, সে এটা দিয়ে দিছে বিক্রি করার জন্য।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, পায়ে রিং আছে, পায়ে রিং আছে।
যদি কোনো ভাই বন্ধুর প্রয়োজন হয় নিতে পারেন। হ্যাঁ পায়ে রিং আছে ভাই, একবার ফলর টাচ কবুতর, একবার ফলর টাচ নর ভাই,
আচ্ছা, ফুলোটাস না? নর না মাদিটা? নর কবুতর না? আচ্ছা, এটা কত দাম চাইতেছেন?
একবারে সস্তা ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000, একদম 1800 টাকা।
সস্তা, 2000 টাকা, একদম 2000। 1800 টাকায়, 1800 টাকায় দর্শক বন্ধুরা আপনার মুন্ডি কবুতর পাইতেছেন।
জি ভাই
কোনো ভাই যদি পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। অনলি 1800 টাকায়। ওই ডাক মেরে বুলবুল তো পেশা পাবি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাপের খেলা দেখবেন না? দেন সবাই তো ডাক দেখবার চান, একদম বিনা পয়সায় সাপের খেলা, মাশাআল্লাহ।
দেখেন সমস্যা কি, বিনা পয়সায় সাপের খেলা দেখেন।
ডাক দেন, অস্থির অস্থির। আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ হলো ঝাড়, সব ভালো তার, মাশাআল্লাহ। শিবলু ভাই ছাইরা দেন তো।
হ্যাঁ ভাই এইটাও নর,
এইটাও নর, মানে দুইটাই হচ্ছে নর। এখানে দেখতেই পাচ্ছেন চমৎকার কালারের ভিতরে দুইটাই কিন্তু চুইঠাল মাশাআল্লাহ। আর দুইটাই কি ফুল রানিং না?
হ্যাঁ
আচ্ছা, পার পিস কত করে চাইতেছেন ভাই?
পার পিস যেটাই নেবে 1200 টাকা পিস।
পার পিস 1200 টাকা পিস।
আর দুই পিস একসাথে নিলে আর 200 টাকা ডিসকাউন্ট, 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা। এটা কি লাস্ট?
একবার ফিক্স।
একদম ফিক্সড। দর্শক বন্ধুরা, মাত্র 2200 টাকায় দুইটা নন নিতে পারবেন, আর একটা নিলে কিন্তু একদম 1200 টাকা। যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন। আর শিবলু ভাইয়ের ভিডিওটি আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আপনার ভালোবাসার কবুতর প্রেমীদের কাছে বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা ওনারা বেশি বেশি দেখতে পারে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।